মনের মতো কাঠ এক পিসেই যথেষ্ট। চলে আসুন আমাদের ঠিকানায়,
নিয়ে যান আপনার পণ্যটি।
নিয়ে যান আপনার পণ্যটি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একদম নিউ কিছু মডেল নিয়ে এসেছি, একদম নতুন কালেকশন। তো চলুন ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখি, আশা করি প্রত্যেক ভাই বোনেরই ভালো লাগবে। এটি হলো আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এটি হাফ রাউন্ডের ভিতরে করা, সিম্পল কাঠের কাজের ভিতরে দেখেন একদম
স্মার্ট কার্ড।
স্মার্ট কাঠ, আকর্ষণীয় কাঠ। আমাদের এখানে পাইকারি খুচরা দুইটাই বিক্রি করা হয়। এটা আমার নিজের কারখানা, নিজের গোডাউন, নিজের শোরুম। চলে আসুন পাইকারি দামে কিনতে। আর যদি কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আর যদি আসতে চান এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। সুপ্রিয় বিয়াস, ইনশাল্লাহ আপনারা বিশ্বাস্তর সাথে ঘরে বসেই মাল পেয়ে যাবেন। যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান, দেড় দেড় নিতে চান, দুই নিতে চান। এই হাফ রাউন্ডগুলো দেখতেছেন, এগুলো দুই ইঞ্চির উপরে, একদম সিম্পলের ভিতরে চমৎকার একটি মডেল। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন। আর যদি হয়তো কোনো ভাই বোন নতুন হয়ে থাকেন তো অবশ্যই নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার সাথে থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন। এখানে এক ভাই পাইকারি কিছু মাল এক শোরুমের জন্য অর্ডার করা, এই মালগুলো আজকে ডেলিভারি হবে। আমি কথায় না কাজে বিশ্বাসী। চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। অনেক অনেক নিউ মডেল। এই যে দেখতেছেন গাড়িটা লেবাররা লোড করতেছে।
যাই হোক, চলে আসেন এই ঠিকানা। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। আমার জন্য আপনাদের দোয়া চাইলাম, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই কামনা রইল। আসসালামু আলাইকুম।